স্বাভাবিক খাবারের যে টেস্ট সেটা একটা সাধারণ টেস্ট হবে, কিন্তু ওরা তো অস্বাভাবিক টেস্ট আপনাকে দিবে, সেটা তো আপনি স্বাভাবিক খাবারে পাবেন না। তো যারা ওইটার ভিতরে যাবে ওদের স্বাভাবিক খাবার, যেমন ছোট বাচ্চারা প্রসেস ফুড, আলট্রা প্রসেস ফুডে গেলে আর বাসার খাবার খেতেই চাইবে না, তাদের ওই যে ইলিউশন থেকে বের হয়ে আসতে পারবে। এরপর নিজেই ফুড পান্ডার মধ্যে টিপ দিয়া নিজেই অর্ডার করে দিব, তারপরে দেখবেন বাসায় আইসা মা জানেই না, বিলটা তো দিতেই হবে, তো দিয়া দিব, আর কি করবো, বেজ্জতি হওয়ার থেকে টাকা দিয়ে কইতে আর পারবো না, আরে করে ইন্দা বাড়ি নিয়ে আসি, তুমি কও যে হবে না। কেন? কারণ ওটাই তার কাছে টেস্টি, ওটাই ইজি, ওটা কাঁচা কাঁচ পচা পচ, আর এই মেখিয়া মুখিয়া খাওয়া। এই জন্য আমরা বলবো আমাদের রেস্টুরেন্টে আনেন বাচ্চাদেরকে, ওখানে চামচ টামচ দিয়ে খাবে সুন্দর স্মার্টলি, হ্যাঁ অন্তত সে ভালো খাবারটা স্মার্টলি খাইতে পারলো আর কি। সরাসরি একদিন আসলে ভালো হয়। তো আপনারা zero nine six seven eight two four two four zero four এই নম্বরে ফোন করে সরাসরি এখানে আসেন, সেশন শুনেন, ডাক্তার দেখান, পুষ্টিবিদ দেখান, জিমের পরামর্শ নিয়ে যান, ব্যায়াম শিখিয়ে দিবে, শ্বাসের ব্যায়াম শিখিয়ে দিবে, এগুলো এর জন্য একটা টাকাও লাগবে না। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।